ও শুনে দেখি, আমি শ্যামলীর ভালোবাসি, শ্যামলী আমার ভালোবাসে। হ্যাঁ নগে নগে ভাই আহে, আজকে খাইলে আইলে হয়েছে এমন শিক্ষা দিম আজকে আর জীবনে কোনদিন আর নাগাবো না। হ্যাঁ কোস না 3-4 দিন এলো কে তাবি কে তুই তোর বুইনে দিনে মনে হেন যাই তুই নগাবি কে? আজকে খেলে আয় দেখ, আজকে শিক্ষাটা কি বাকিটা দেন না না দিমুন আজকে, এই যে খারাইলাম।
ভাই যাও গা, তুমি এই কলেজ পর্যন্ত যাবা, আমি বড় হয়ে গেছি গা, কলেজ পর্যন্ত গেলে মানছে কি কব?
তোমার কথা তো হই না, আমার তোমার পিছে পিছে জানাবো না, আমি সব কিছু ভালো বুঝি। দুনিয়াতে তোমার আগে আইছি আমি, বুঝছাও? নাও, কোনো কথা কবা না, আমার হাতে নাও।
আমি বড় হইছি ভাই, কলেজে উঠছি, তারপরেও যদি তুমি এরকম করো দুই দিন পরে ইউনিভার্সিটিতে যাবো।
তুই কিনলে গিয়ে আমারে থাকবার কথা আমি জানি না, জানি না রে আমি। হ্যাঁ, তুই ওখানে ফকিন্নি পোলার লগে প্রেম করস না? এটা যদি আমি শুনি, আবার এরপরে যদি দেখি যে প্রেম করস, তাহলে তোর খবর আছে।
তাই কি তুমি একবার নগে নগে যাবা?
হ্যাঁ, আমি নগে নগে যামু, আবার কলেজ শেষ হবো, তারপরে তোর নিয়ে হন। এবার আমার আব্বা কয়ে দিছে,
আব্বা তো কবই ভালোবাসে তোমারে, মেয়ারে তো না।
দেখ আব্বার কথা মার কথা আমি ফালান হামু না, আব্বা মা যেটা কইছে ওটাই ফাইনাল। আর তুই একটু খারাপ মিনিট করতে নাই।
হাই রে কপাল আমার, মনে করছিলাম যে রাস্তায় যে বাইরে আমার সামনে যাইয়ে আর এই বইছে কোন আমার সামনে বইছে, জায়গা ভালো হয়েছে। দেখ তোর কি একটা বয়ে নিতে হয়, তোর বোনের নাকি হস তুই। হ্যাঁ তোর আজকে শিক্ষাটা দিব আজকে।
কি হইলো ভাই? আমি তো আশেপাশে মানুষও দেই না, আমার ভাইয়ের কি হইলো? ওই ভাই!
আয় আয়, তোর ভাইয়ের কিচ্ছু হবো না, তোর ভাইয়ের একটা শিক্ষা দিলাম। তাই তোর না গায়ে খায়, হ্যাঁ তোর না গায়ে খায়, তোর না গায়ে দিকে একটা শিক্ষা দিলাম, আর জীবনে কোনদিন আবো না। নো যাই অন আমি একটু ফাঁকে যাই গে।
আরে তুমি আমার ভাইয়ারে ভয় দেখাইছো ঠিক আছে, কিন্তু আমিও তো ভয় পাইলাম। আগে থেকে বলবা না এটা তোমার প্ল্যান প্রোগ্রাম ছিল? সকালেও তো ফোনে কথা হইলো, কিছু বললা না।
আরে কিচ্ছু হবো না, অন আমি একটু ন যাই গে। হ্যাঁ
আমার ভাইয়ের কি হবো?
এই আমি তো কইছি তোমার বাইরের কিচ্ছু হবো না, তোমার বাইরের নিকে পড়ার পরে আর আমি গরমের মধ্যে যে তোমার নিকে কষ্ট করতেছি,
তা ঠিক আছে, তুমি যে শুধু আমার জন্যে এই ব্যবসা গরমের ভিতরে পাতা দিয়ে এরকম করবা, আমার তো মাথায় ছিল না।
আমি তো তোমার ভালোবাসি বোঝো নাই, এই জন্যে ন যাই গে।
সত্যি আলমগীর, তুমি আমার অনেক ভালোবাসো। ইয়ালা ভাই নড়তাছে।
সব দেখে নিলাম।
বাইর কর।
আবার কি হয়েছিল?
কি কি
বলি মানে এই জায়গায় খারাপ করলাম তুই নাকি?
তুমি জানি কি এনে পড়লা, আমি ভাবলাম এনে সাপটা নাকি কি হয়েছিল তোমার?
ও সব বলছি কি জানি একটা ব্যাকওয়ার্ড শব্দ হইলো, এই শব্দতে আমি অজ্ঞান।
কোনো শব্দ হয় নাই, আমি তো শুনলাম না। রোদের মধ্যে আমার কলেজে অভ্যাস আছে, তোমার এসির তলে অফিসে থেকে অভ্যাস, তোমার কি গরম কুলাবো? যাও বাইতে যাও, ওর স্যালাইন গুলা খাও গা।
আচ্ছা আমি ওর স্যালাইন গুলা খাইতেছি, আর শোন ক্লাস শেষ হলে খুব দেরি করবি না কিন্তু, আয় পড়বি। হ্যাঁ
আচ্ছা যাও যাও।
গেছে কা?
গেছে গা যান।
হাই রে হাই, তোমার আমি যে ভালোবাসি, হ্যাঁ খালি তোমার নগর নগর আহে, তাহলে রাগ উঠবো না কও?
হ কি করবো, আঙ্গো বাইরে আমি কত বুঝাই, তুমি আমার নগায় না, আলমগীর আমারে ভালোবাসে।
ওই তো
কিন্তু
ওহো ভুল তো একটা হয়ে গেছে, শ্যামলের তো টেহা দিয়ে নাই, তাই ওর টেহাটা দিয়ে আহি।
সত্যি তুমি যে আমার জন্য এমন সাজছো, আমার মনটা ফুরফুরে গেছে। আজকে আর কলেজে যাব না, চলো আমরা ঘুরতে যাই।
শ্যামলি ওই যে ওই বট গাছ পর্যন্ত গেছিলাম, তোর তো টেহা দিয়ে যায় নাই, এই জন্য বললাম যে টেহা দিয়ে যায়।
ও দাও।
হ্যাঁ আমি যখন প্রস্তাব করতে বললাম এই গাছটাতে এই জায়গা ছিল, হ্যাঁ
পইরা যাই, এ মাথাও গেছে গা। যাও বাইতে যা, ঠান্ডা পানিতে স্যালাইন গুলা খাও গা।
তাই না? ও
এ গাছের পাতা ছিল্লা কে ভাই?
গাছই দেখি,
তুমি জানো না যে গাছের পাতা ডাল পালা ছিললে বাংলা তোমার বোনের কষ্ট লাগে?
ও বুঝছি। তোর কাছে কি টেহা আছে?
আচ্ছাই তো, তুমি আবার আইলা কে?
না কইলাম যে তুই তোর কটা টেহা দিয়ে যাই,
আব্বা দিছাল সকালে 1000 টাকা।
তাই নাকি?
হ জাগা
তাহলে কেন যাবো গা? আচ্ছা ঠিক আছে, আয় করিস,
যাও, যামু তো আমি নাকি?
আমি যাইতেছি, আরে করিস তুই তাড়াতাড়ি ফিরিস।
আচ্ছা যাও,
আচ্ছা তুই আগে যা।
গেতাছি যাও। আহো ভাই গেছে গা, তাড়াতাড়ি যাও।
গেছে কা? হাই রে হাই,
প্রেমে যে এত জ্বালা গো।
একবারে ভালোবাসার যে এত জ্বালা, বুঝছো কি? অতিরিক্ত জ্বালা ভালোবাসার। কি কন, ভালোবাসার জ্বালা থাক। হ্যাঁ আমি শ্যামলির ভালোবাসি, শ্যামলি আমার ভালোবাসে। অন্যিকা পাতা খেয়ে আমি যদি কই অন্যিকা পাকারে নেমে থাকবো তাও পারবো, কারণ আমি আর ভালোবাসি। কি কও?
হ
শুনেন, আপনারা যদি কারোর ভালোবাসেন, বুঝছেন, আমার হ আঙ্গ দুজনের মতো এরকম ভালোবাসা কইরা আপনারা বিয়া করবেন।
আঙ্গ দুজনের মতন ভালোবাসা করবেন।